আপনার শরীর সম্পূর্ণ সুস্থ করবে এই একটি ফল। ৮০ থেকে ৯০ বছর বয়সেও যৌবন শেষ হবে না। আর অল্প বয়সে যদি খেতে পারেন তবে সারা জীবন শরীর চাঙ্গা থাকবে, স্ত্রীকে খুশি করতে পারবেন, যৌন দুর্বলতা থাকবে না, শারীরিক কোনো রোগ আপনার ধারের কাছে ঘেঁষতে পারবে না, শুধুমাত্র দুটি করে খেজুর খাওয়ার মাধ্যমে। খেজুর আমরা অনেকেই খাই, তবে সঠিকভাবে এটি সেবনের নিয়ম জানি না। আজকের ভিডিওর মাধ্যমে জানাবো খেজুর খেলে কি কি উপকারিতা পেতে পারেন, কারা খেজুর খাবেন, কারা খাবেন না, এছাড়াও খেজুর কিভাবে আপনার শরীরের বিভিন্ন রোগকে দূর করতে পারে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। মিষ্টি জাতীয় ফলের মধ্যে খেজুর একটি উন্নত জাতের ফল। খেজুর খাওয়ার মাধ্যমে শরীরের বর্জ্য নিষ্কাশিত হয়। আমরা যে সমস্ত খাবার সারাদিনে খাই তার মধ্যে প্রচুর পরিমাণে টক্সিন থাকে। এই টক্সিনগুলো বের করার জন্য কোনো স্পেশাল রেমেডির আমাদের দরকার। আপনি যদি খেজুর খেতে পারেন, এর মধ্যে প্রচুর পরিমাণে দ্রবণীয় খাদ্য আঁশ পাওয়া যায়। মাত্র এক সপ্তাহ টানা দুটো করে খেজুর খেলে হজম ব্যবস্থা সঠিকভাবে কাজ করতে শুরু করে, মলত্যাগে সাহায্য হয়। পেটের মধ্যে জমে থাকা পুরনো ও শক্ত সমস্ত মলকে নরম করে বের করে দিতে খেজুরের দ্রবণীয় আঁশ খুব ভালো কাজ করে থাকে। এছাড়াও দেহের মধ্যে যে সমস্ত বাড়তি পদার্থ বা দূষিত পদার্থ রয়েছে, বর্জ্য নিষ্কাশনে সাহায্য করে থাকে খেজুর। নানান রকম কঠিন রোগের হাত থেকে বাঁচার জন্য খেজুর খুবই ভালো কাজ করে থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খেজুর আমাদের দেহ থেকে ফ্রি রেডিকেলসকে দূর করে দেয়। এই ফ্রি রেডিকেলস আমাদের শরীরকে বিভিন্ন ক্ষতিকারক কোষের হাত থেকে রক্ষা করে। খেজুরের মধ্যে antioxidant, flavonoid, carotenoid, phenolic acid রয়েছে, যা খুব দ্রুত আপনার অ্যালজাইমারের মতো কঠিন রোগকে প্রতিরোধ করে। অর্থাৎ বয়স হয়ে যাওয়ার কারণে ভুলে যাওয়ার যে সমস্যা আছে তা দূর করে, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাকে উন্নত করে, শরীরে কোনো প্রকারের প্রদাহ বা ব্যথা থেকে থাকলে তা দূর করে। খেজুরে যে ক্যারোটিনয়েড রয়েছে তা আমাদের চোখের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। যাদের ইতোমধ্যেই চোখের সমস্যা শুরু হয়ে গিয়েছে কিংবা চোখের সমস্যা কখনোই না হোক এমনটা চাচ্ছেন, তারা ডায়েটে খেজুরকে অন্তর্ভুক্ত করতে পারলে যেমন আপনাদের চোখের সমস্যা দূর হবে, তেমনই ক্যান্সারের ঝুঁকি শরীর থেকে একেবারেই কমে যাবে। খেজুরের মধ্যে যে ফেনোলিক অ্যাসিড রয়েছে এটি হৃদরোগের ঝুঁকি কমায়। আমরা যে সমস্ত খাবার খাদ্য খাই বা যে তেল ব্যবহার করে থাকি, সেই তেল ব্যবহারের মাধ্যমে আমাদের শরীরে প্রচুর পরিমাণে ট্রাইগ্লিসারাইড প্রবেশ করে। খেজুর খাওয়ার মাধ্যমে দেহ পরিষ্কার হয়, হার্ট ভালো থাকে, হার্টে ব্লকেজ হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যায়।
খেজুর ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে করতে পারে, এটি অনেকেই জানেন না। খেজুরের মধ্যে রয়েছে পুষ্টিকর উপাদান যা আপনার ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখে। তবে ডায়াবেটিস হয়ে যাওয়ার পরে তখন আর খেজুর খেলে লাভ হবে না, তখন এটি আপনার ডায়াবেটিসের পরিমাণকে আরও বাড়িয়ে দেবে। খেজুর খাওয়ার মাধ্যমে খুবই দ্রুত আপনি হাইপার টেনশনের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন, কারণ এর মধ্যে কোনো প্রকারের বাড়তি সোডিয়াম নেই। এর পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম হাইপার টেনশনকে দূরে রাখতে সাহায্য করে। খেজুর হাড়কে শক্ত করে। খেজুরের মধ্যে প্রচুর খনিজ, কপার, ম্যাঙ্গানিজ ও সেলেনিয়াম থাকার কারণে এটি অস্টিওপরোসিস রোগীদের জন্য খুবই ভালো। এছাড়াও যাদের ক্যালসিয়ামের অভাবজনিত হাড়ের ব্যথা রয়েছে বা কোনো আঘাতজনিত হাড়ের ব্যথা রয়েছে, তারা নিয়মিত খেজুর খাওয়ার চেষ্টা করুন। খেজুর খেলে যৌবন চিরস্থায়ী হয়, যৌন দুর্বলতা, ক্লান্তি, অবসাদগ্রস্ততা এগুলো আসে না। নারী ও পুরুষের মধ্যে যদি যৌন দুর্বলতা সমস্যা থেকে থাকে, একজন আরেকজনকে পরিতৃপ্ত না করতে থাকেন বা শারীরিক সমস্যা হতে থাকে, সেক্ষেত্রে আপনারা খেজুর খাওয়া শুরু করে দিন। 21 থেকে 30 দিনের মধ্যে শরীরে পরিবর্তন লক্ষ্য করতে শুরু করবেন। খেজুর খাওয়ার মাধ্যমে দেহে প্রচুর পরিমাণে ফাইটো হরমোন বা উদ্ভিদ হরমোন প্রবেশ করে। এই হরমোন বলিরেখা দূর করতে সাহায্য করে, মাংসকে শক্ত করে। 80 বছর বয়সেও যদি আপনি একেবারে যুবকের মতো তরতাজা থাকতে চান, তবে ডায়েটে খেজুর অন্তর্ভুক্ত করা খুব বেশি জরুরি আপনার জন্য। খেজুর আয়রন সমৃদ্ধ একটি ফল হওয়ার কারণে এটি দেহের রক্ত স্বল্পতা দূর করে, দেহের হলুদাভাব হয়ে থাকলে তা দূর করে, ক্লান্তি, দুর্বলতা, বুক ধড়ফড় করা, নখ সুন্দর না, ত্বক সুন্দর না, এই জাতীয় সমস্যাগুলোকে প্রতিহত করতে সাহায্য করে থাকে। নিশ্চয়ই আমরা বুঝতে পারছি ডায়েটে শুধুমাত্র 2 থেকে 3টি খেজুর অন্তর্ভুক্ত করাই আমাদের জীবনকে পুরোপুরিভাবে বদলে দিতে পারবে। আপনার শারীরিক সমস্যাগুলোকে কমানোর জন্য দিনের একটি নির্দিষ্ট সময় আপনি 2 থেকে 3টি পরিমাণে খেজুর খুব ভালোভাবে দাঁতে চিবিয়ে খাবেন। আবার আপনি চাইলে রাতের বেলা এটিকে বিশুদ্ধ জলের মধ্যে ভিজিয়ে রেখে সকালবেলা এর বীজ ছাড়িয়ে খেজুরগুলোকে জলের মধ্যে চটকে এই জলটি সহ পান করতে পারেন। তাহলে আপনার সারাদিনের কাজ হয়ে গেল। একবার খাওয়া শুরু করলে টানা 21 দিন পর্যন্ত খাবেন, তারপরে প্রত্যেক সপ্তাহে 2 থেকে 3 দিন করে খাবেন। এতে করে আপনার দেহে উপকারিতা বহাল থাকবে। কিন্তু যদি আপনার যৌন দুর্বলতা থেকে থাকে, সেক্ষেত্রে টানা 2 মাস পর্যন্ত 3টি করে খেজুর রাতে এক গ্লাস গরম দুধের সাথে খেতে হবে। এতে করে যৌন দুর্বলতা বা যৌন যে কোনো সমস্যা থাকলে তা দূর হয়ে যাবে। চাইলে এর মধ্যে 2-3টি পরিমাণে কিশমিশ ও বাদামও অন্তর্ভুক্ত করতে পারেন। এটি শরীরের পক্ষে আরও ভালো কাজে দেবে।
যাদের ডায়াবেটিস আছে, পাকা এ ধরনের নরম খেজুর খেতে পারেন না, তারা কিন্তু এই জায়গায় শুকনো খুরমা খেজুর খেতে পারেন। শুকনো খুরমা খেজুর দুটি পরিমাণে নিয়ে এর ভেতর থেকে বীজ ছাড়িয়ে এগুলোকে সারা রাত জলে ভিজিয়ে রেখে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে জল থেকে খেজুরগুলো উঠিয়ে খেয়ে ফেলুন আর জলটি ফেলে দিন, জলটি খাওয়ার দরকার নেই। এতে ডায়াবেটিস রোগীদের ডায়াবেটিস বাড়ারও কোনো সম্ভাবনা থাকবে না আর খেজুরের উপকারিতাও তারা পেতে পারবেন। তবে যারা অতিরিক্ত মোটা তারা খেজুরের পরিমাণ কমিয়ে খাবেন, ১ থেকে ২টির বেশি খেতে যাবেন না। বেশি পরিমাণে খেজুর শরীরে অতিরিক্ত এনার্জি দিয়ে আপনার শরীরের ওজনকে আরও বেশি পরিমাণে বাড়িয়ে দিতে পারে। এছাড়াও যাদের লো প্রেশারের সমস্যা আছে তাদেরও খেজুর খেতে বারণ করা রয়েছে, কারণ লো প্রেশারের সমস্যার সময় খেজুর খেলে আরও বেশি পরিমাণে প্রেশার লো হয়ে যেতে পারে। এই সতর্কতাগুলো অবলম্বন করা ছাড়া সবাই কম বেশি খেজুর খেতে পারেন। তো ভিউয়ার্স, খেজুরের উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.